ব্যবসা করলে মনে করে বুজুর্গ না এটাও ঠিক না ইমাম আজম বড় একজন ব্যবসায়ী ছিলেন সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন সমস্ত নবীরা সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন সমস্ত সাহাবারা ব্যবসায়ী ছিলেন ব্যবসা ওটা কিন্তু এটা করলে আমরা মনে করি দুনিয়াদার এটা ঠিক না এগুলো আমাদের সমাজের রেওয়াজ আর চরমাল রেওয়াজকে ভাঙতে চায় আব্বাজাম রহমাতুল্লাহ প্রথম যখন মোটর সাইকেল চালাইতেন অনেকে লজ্জা পাইত ওলামাইকরাম তাকে তো না যে হুজুর আবার মোটরসাইকেল চালাই কিভাবে আব্বাই এর আওয়াজকে ভেঙে দিয়েছেন ভেঙে দিয়েছেন কিসের আওয়াজ আবার এটা এটা জরুরি হাজার এই সমস্ত বাজে যে চিন্তা চেতনা গুলিকে ভেঙে দিয়েছেন ঠিক না আমাদের জন্য অনেক ক্ষতিকর রাজনীতি প্রথম ওলামাইকরাম কিন্তু করতে পারতেন না লজ্জা পাইতেন কিন্তু আব্বাজান এটাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন আগে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে সমানে কথা বলা সাহস অনেক ওলামায় কেরামের ছিল না আব্বাস জন রহমতুল্লাহ চরমভাবে এটাকে ধ্বংস করে দিয়েছেন মহিলা নেতৃত্বের বিরুদ্ধে ফতুয়া দেওয়ার সাহসে বাংলাদেশের অনেকেরই ছিল না আব্বাস জন রহমদ স্পষ্ট বলে দিয়েছেন এটা হারাম আমরা মানি না কখন যখন সমস্ত ওলামায় কেরাম একদিকে সবাই তখন কিন্তু একদিক এর আওয়াজ ভেঙে দিয়েছেন হককে স্পষ্ট করতে হবে কি থাকবে কি থাকবে না দেখার বিষয় না হক তো হকই সাদা সাদাই গোটা দুনিয়ার সবাই যদি সাদাকে কালো বলে তাহলে সাদা কালো হয় না আর গোটা দুনিয়ার সবাই যদি কালো সাদা বলে তাতে কালো কি হালাল হারাম করার এখতিয়ার গোটা দুনিয়ার কারণ নেই হালাল হারাম করার একমাত্র ক্ষমতা কার আপনারা মুফতিয়ানা কেলাম যারা আছেন জানেন আপনারা কোন পদে আছেন আপনারা কোন দায়িত্বে আছেন যে হালাল হারাম করার দায়িত্ব একমাত্র আল্লাহ সেই দায়িত্ব কিন্তু আপনারা পালন করেন আপনারা বলেন এটা হালাল এটা হারাম অথচ দায়িত্ব কার আল্লাহ মদ হালাল মদ হারাম দায়িত্ব নাই এটা দায়িত্ব কার সুয়ারের গোষ খাওয়া হালাল বা হারাম এ কথা বলার দায়িত্ব কার অন্য কার নেই আপনি সেই ফতুয়া দিতে আসেন এটা হালাল এটা আপনি বুঝেন আপনি কোন স্তরে আছেন আপনি কোন দায়িত্ব পালন করতেছেন অথচ দেখা যায় আমরা আমাদের ইচ্ছা অনুযায়ী হালাল বলি হারাম বলি এই হালাল হারাম করার দায়িত্ব গোটা দুনিয়ার কারো নাই একমত আল্লাহর আপনি জানায়া দেন যে আল্লাহ হালাল করছেন এটা কি করছেন শরিয়াত হারাম করছেন এটা আপনার দায়িত্ব কিন্তু নির্ধারণ করার দায়িত্ব আল্লাহ সেই দায়িত্ব আপনারা পালন করতেছেন আব্বাস রহমতুল্লাহ আলাই তিনি কি বলতেন যে এটা গতকালকে হারাম ছিল আজকেও সেটা হারাম আজকে যেটা হারাম সেটা আগামীকাল কি হবে হারাম হবে তাই তোমরা এটাও করতেছো কেন এরকম করতেছো কেন গোটা দুনিয়ার একজন আলেমের ফতুয়া দেখাও একজন ইমামের ফতুয়া দেখাও যারা মহিলা নেতৃত্ব থেকে হালাল বলছে কেউ নেই কেউ নেই তিনি বলছেন যখন কেউ তার পক্ষে ছিল না তখনও তিনি হকের কথা বলছেন এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সৎ এক একদল নকশ পুরুষ না সমাজ পুরুষ না দল প্রস্তুতি না সবাই আছে আমিও আছি এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না ইসলামী আন্দোলন মানুষ কি কোরআন ও সুন্না যেখানে আছে আমরা সেখানে আছি কোরআন সুন্না যেখানে নাই গোটা দুনিয়া সবাই যদি সেখানে থাকে সেখানে আমরা নাই সেখানে আমরা নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ হক দল ইসলামী আন্দোলন বাংলাদেশ শুধু দুনিয়া না তাদের এক চক্ষু থাকবে দুনিয়া আর এক চক্ষু থাকবে খাবার তার মনে রাখবেন শুধু দুনিয়া না শুধু দুনিয়া না শুধু দুনিয়া না এক চক্ষু দুনিয়া আর এক চক্ষু আখেরা সেই কাফেলা গন্তব্য সম্ভব না আতিহতি ওয়া উলিল মিনকুম এতাত কর আল্লাহর এতাত কর রসুলের উলিল আম এই আম কারা উলিল আম হলো যে আপনার উপরে দিন নেতৃত্ব প্রধান করেন সেই উলিল আম আহলে হক উলামাই করম মুস্তাহিদ মুস্তানবিদ নিকার সলিহীন এরকম বিভিন্ন ব্যাখ্যায় আসছে উলিল আম সম্পর্কে এর জন্য আমি বলবো এত সারা আতি উল্লাহ রসুল আতিউর রসুল আমি কুম দেখেন আতিউল্লাহ ও আতিউর রসুল এরপর এই কথা বলেন এই কথা বলেন না কারণটা কি যেই উলিল আম আল্লাহ রসুল এতাত করবে সেই উলিল আমরের এতাত আপনি করবেন এই যেই উলিল আম আল্লাহ আল্লাহ রসুল এতাত করবে না সেই গুলিল আমরের এতাদ আমরা করব না কথাটা বুঝাতে পারছি আতিউল্লাহ বা আতিউর রসুল বা উলিল আমরি মিন কুম আত্ম আতিউল্লাহর উপরে এবং আতিউর রসুলের উপরে যদি আতিউল্লাহ আতিউর রসুল কার মধ্যে পাওয়া না যায় সে আমার উলিল আম হতে পারে না আমার উলিল আম ওই ব্যক্তি হবে আমার নেতা ওই ব্যক্তি হবে যার মধ্যে কয়টা গুণ থাকবে দুইটা গুণ আল্লাহর এত রসুলের আল্লাহর এতাত এবং রসুলের এতাত যে নেতার মধ্যে থাকবে সে আমার নেতা আর যে নেতার মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এতাত থাকবে না সে আমার নেতা হতে পারে না আতিউল ও আতিউল রসুল ও আতিউল উলিল আমার নেই আত্মকর্ষে দুইটার উপরে এর জন্য মনে রাখবে যারা গুনার উপর আপনাকে আমাকে আদেশ করে ওই আদেশ মানতে আমি বাধ্য নই কথা বলতে পারছি এর জন্য প্রথম শর্ত আমাদের এই আন্দোলনে কাফেলার প্রথম শর্ত হলো আল্লাহ রসুল এত করা এবং তাদের এতা যারা করবে তাদের এতাত করা কথা ঠিক আছে না এই মনে রাখবে মার্শাল এ হবে না এ তাহারা আমল বরবাদ হয়ে যায় আমল কি হয়ে যায় এক ব্যক্তি ইমাম রে তাহাত করছে এ তাহাত মানে কি অনুসরণ কি করছে অনুসরণ করছে এ তাহাত করছে কার ইমাম সাহেব গেছে রুকুতে সে গেছে শেষ দেয় কারণটা কি হয় নাই অনুসার আমলটা বরবাদ হয়ে গেছে অনুসরণ করতে হবে অনুসরণ করাবে আমল বরবাদ ঠিক তদ্রুপ আপনি যদি এই কাফেলার নেতাদের অনুসরণ করেন না অনুসরণ না করেন আপনার আমল কি হয়ে যাবে বরবাদ হয়ে যাবে আমল টিকবে না যদি আপনি যত ভালো চেষ্টা করেন না কেন আমল বরবাদ ইউনাবুল ইনসান ও ইয়ামাইজিন বিমা কদ্দম আখার। আব্দুর রহমান আমরুহি রহমতুল্লাহ আলাই এই আয়াতের তফসিরে বলেন তাকদিম এবং তাকির সম্পর্কে কেয়ামতের ময়দানে কি হবে জিজ্ঞাসিত হবে ইউন আব্বুল ইনসান বিমা কদ্দামা তাকদিম তাখির আগে এবং পিসের সম্পর্কে কি করা হবে অনেকে তাহকিক করেন আগে পিসে মানে অতীত ভবিষ্যৎ সম্পর্কে জিজ্ঞাসিত হব কোনো সন্দেহ নাই কিন্তু এখানে তাকদিম তাকির সম্পর্কে জিজ্ঞাসিত হব মানি তাকদিম তাকিরের কারণে একটা আমল বরবাদ হতে পারে যদি আমলটা অনেক সুন্দর যদি আমলটা কিন্তু তাকদিম তাকিরের কারণে কি হয়ে যায় আমলটা যেরকম ধরে নেন আগে রুকুন আগে সেজদা রুকু কি কথা বলেন সেজদা কি কেউ যদি রুকুর আগে সেজদা করে কারণটা কি শুধু ফরজ আদায় করছে তার দিম হয়ে গেছে তার ডিম হয়ে গেছে আর তাকির করছে যদিও ফরজিয়াত আদায় করছে যদিও ফরজিয়াত আদায় করছে তাক ডিম করার কারণে আগে করার কারণে যেটা উচিত ছিল পরে সেই কাজটা করছে এর জন্য যতই সুন্দর আমল হোক না কেন আমলটা বরবাদ হয়ে গেছে এর সম্পর্কে জিজ্ঞাসিত হবেন বুঝাতে পারি নাই কেয়ামতের মানে আল্লাহ ফাক রব তাক দিন তাকি সম্পর্ক কি করবেন প্রশ্ন করবেন তুমি এই কাজটা আগে করলা কেন এই কাজটা পরে করলা কেন এই কাজটা অমায় সময় করা করার কথা ছিল তাক দিন তাকিরের কারণে আমলটা কেমন বরবাদ হয়ে যায় যেমন এক ব্যক্তি জহরের নামাজ পড়ছে রুকু করছে সাজদা করছে সব করছে কিন্তু অক্তের পরে করছে কেরাত পড়ছে কেয়াম করছে সব করছে কোনোটা বাদ নাই নিয়াত খালেস সব ঠিক কিন্তু কিসের পরে করছে সময় আমার কি হইছে কারণটা কি ওনার নামাজের মধ্যে কোনো ত্রুটি নাই ওনার অক্তের মধ্যে যা কাজটা করতো ওক্তের পরে হুবু একই কাজটা করছে কোনো কমতি নেই কিন্তু বরবাদ হওয়ার কারণটা কি কাজা হওয়ার কারণটা কি তাকির হয়ে গেছে তা তাকদিম তাকির করলে কাজটা যতই ভালো হোক না কোনো কাজটা নষ্ট হয়ে যায় কি বোঝাতে চাই কি বুঝলাম ধরেন যুদ্ধ শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে আপনি এখন নকলে দাঁড়ায় গেছেন বলেন তো অবস্থা ঠিক না এখন কাজ হলো ওইটা কাজ করা ওই অন্যের মোকাবেলা প্রথম জরুরি ছিল কিন্তু আমি সেইটাকে বাদ দিয়ে অন্য কাজ শুরু করেছি যদিও বাহ্যিক দৃষ্টিতে কাজটা যতই ভালো হোক না কেন কাজটা ঠিক না অক্ত অনুযায়ী কাজ করা অক্তের বাইরে কাজ করলে সেই কাজটা যতই ভালো হোক না কেন কাজটা বরবাদ হয়ে যায় যেমন এক ব্যক্তি রোজা রাখছে ঈদের সময় কিসের সময় এত পেশা সাধনা করতে আসে যে সবাই খানা খায় আমি আজকে খানা খাবো না সব্নের মতো নফসকে আজকে কঠিন শাস্তি দেবো নফ্সকে দেখাবো দেখ সবাই খানা খায় তুই খাস না আজকে মোজাহাদা ভালো মতো করবো আমল কি হয়ে যাবে কারণটা কি অক্ত মতো হয়নি এর তাসাউফের ভাষায় একটা শব্দ অক্তু সাইফ তাসাউফের ভাষা একটা কথা অক্ত সাইফ সময় তরবারি সময়ের তরে বুঝেন মানে তরবারিকে যদি সময় মতো চালাতে না পারেন সেই তরবারি আপনাকে ক্ষতিকর করবে করবে না যেরকম ধরে নেন আপনি কোপ দিতে আসেন হাতের সাথে টাইমিং এর সাথে মিল নেই ফলের মধ্যে কোপ পড়বে না হাতের মধ্যে কোপ পরবে কারণটা কি টাইমিং ঠিক ছিল না অক্ত ঠিক ছিল না যখন কোপ দিছেন হাত সরবার আগে কোপ রেগে গেছে ভাষায় আছে একজন ব্যক্তি যখন তারাক্কি হয় আমলের তারাক্কি হয় তখন তার অক্তকে খুব খেয়াল রাখতে হয় যদি অক্ত সময়কে সে কন্ট্রোল কঠিনভাবে কন্ট্রোল করতে না পারে তখন সে তারাক্কি লাভ করতে পারে না ইসলামী আন্দোলনে ইসলাম মুজাহিদ কমিটির চরমনের কাফেলাকে অক্তের প্রতি খুবই গুরুত্ব দিতে হবে আমার কখন কি কাজ দেখেন আল্লাহ শুধু নামাজ ফরজ করেন না ইন্না সলাতা কানাত আলাল কিতাবুতা আল্লাহ তো বলতে পারতেন নামাজ পড়তে থাকো যেই সময় মজুয় না অক্ত অনুযায়ী খুব জরুরি আল্লাহাক শুধু রোজা ফরজ করেন নাই অক্ত অনুযায়ী ফরজ করছেন অক্তের বাে যতই চেষ্টা করার কাজ হবে না ভেজাল হয়ে যাবে অক্ত মাধ্যমে অক্তের মাধ্যমে তুমি ফরমা জানো তোমার ইচ্ছা অনুযায়ী হবে না অক্ত অনুযায়ী অক্তটা ইসলামদের সবচেয়ে বেশি জরুরি এসে জরুরি কোনো জিনিস নেই কিন্তু আমরা অক্তকে বন্টন করতে পারি না আমাদের বহু সমস্যা আমাকে বলে বলব রক্ত পাই না সময় পাই না আমি বলে ভাই আপনি সময়কে বন্টন করেন না আপনার সমস্যায় নিজামুল আওকাত করেন যদি নিজামুল আওকাত করেন তার যেখানে চা খেতে আমার প্রয়োজন ছিল পাঁচ মিনিট সেখানে আমার দশ মিনিট সময় কিন্তু ব্যয় হইতো না কিন্তু অক্তকে বন্টন না করার কারণে আমার সময় কিন্তু ওখানে পাঁচ মিনিট লস হয়ে গেছে আমার এখান থেকে ওখানে যাওয়ার কথা ছিল দশ মিনিটে কিন্তু অক্ত বন্টন না খাওয়ার কারণে আমি ওখানে চলে গেছি আধা ঘন্টা আমার কিন্তু সেখানে বিশ মিনিট লস হয়ে গেছে আমার বাথরুমের সময় ছিল হলো দশ মিনিট বা পনেরো মিনিট কিন্তু না থাকার কারণে মাথার মধ্যে ওখানে আমাকে যেতে হবে এই মাথার মধ্যে না থাকার কারণে এমনি বসে মিনিট কথাটা দেখা যায় চব্বিশ ঘন্টা আমার দুই ঘন্টা বা পাঁচ ঘন্টা সময় চার ঘন্টা সময় এমনিতে বেহুদা চলে গেছে যেটা কোনো কাজে লাগাতে পারিনি সময়টাকে এই সময়টাকে আমি কাজে লাগাতে পারি পারিনি এখন কি বলি হুজুর সময় নেই সময় নেই আসলে সময় আছে আপনি সময়কে বন্টন করেন নেই আপনার সময়কে কাজে লাগান নেই একজন আন্দোলনের কর্মী সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সময়কে কাজে লাগানো সময়কে বন্ধন করা এসে এর সে আল্লাহ অক্তের কসম খাইছেন সময়ের কসম খাইছেন আমি আসরের আসরের আসকাস আমি আসরের কসম খাইছিস আল্লাহ সময়ের কসম কেন খাইছেন সময়ের গুরুত্ব বুঝাবার জন্য একজন আন্দোলনের কর্মী সবচেয়ে বেশি দামি হওয়া উচিত সময় সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিসের সময় যেই ব্যক্তি সময়কে যত বেশি গুরুত্ব দিতে পারবেন সে তত বেশি কামিয়াবি হবেন যে ব্যক্তি সময়কে গুরুত্ব দিতে পারবেন না সে কামিয়াবি অর্জন করতে পারবেন না একজন আন্দোলনের শুধু আন্দোলন বাদ দেন এক যেই ব্যক্তি দুনিয়াতেও কিছু করতে চায় দুনিয়াতেও কামিয়াব হতে চায় তাকে অবশ্যই সময়ের গুরুত্ব দিতে হবে সময় খুবই পিচ্ছিল ধরে রাখা যায় না এত পিচ্ছিল মানে আমি হাঁটতেই পারি না ও আগে চলে যায় এত মারাত্মক পিচ্ছিল এই পিচ্ছিল সময়কে কাজে লাগিয়ে আমাকে সামনে অগ্রসর হতে হবে বলেন তো কত কঠিন মাসালা মাসালা কিন্তু সহজ না মাসালা অনেক কঠিন এর জন্য ইসলামী আন্দোলনের প্রত্যেকটা কর্মীকে সময়ের বন্ধন নিজাম আওকাত করতে হবে আমি এই সময় ব্যবসা করব। এই সময় স্ত্রী পরিবার পরিজনের জন্য ব্যয় করব আমি দেখেন আসলে আমাদের দর বেশিও আমরা বুঝি না সমস্যা এই আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলের সম্পর্কে ওলামাই কেমন সবাই জানেন বহুত বড় মুস্তাহিদ বড় বড় ইমাম হাফিজুল হাদিস মুস্তানবিদ জমানের ইমাম ছিলেন এই আবদুল্লাহ মুবারক রহমতুল্লাহ আলাই যিনি বোখারির ওস্তাদ ছিলেন সবাই চিনি তাকে আমরা এই জগতে সবাই তাকে চিনি অনেক বড় বুজুর্গ ছিলেন সারা রাত্র ইবাদত করতেন সারা রাত্র সারাদিন রোজা রাখতেন তিনি সময়কে তিনটা ভাগে ভাগ করছেন বারো মাস সময়কে কয় ভাগে তিন ভাগে ভাগ করছেন তিন চারা বারো চার মাস করে ভাগ করছেন চার মাস এলেম অর্জন করতেন চার মাস যুদ্ধের ময়দানে থাকতেন চার মাস ব্যবসা করতেন ওলামায় ব্যবসা করলে মনে করে বুজুর্গ না এটাও ঠিক না ইমাম আজম বড় একজন ব্যবসায়ী ছিলেন সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন সমস্ত নবীরা সমস্ত নবীরা ব্যবসায়ী ছিলেন সমস্ত সাহাবারা ব্যবসায়ী ছিলেন ব্যবসাটা সুন্নাত কিন্তু এটা করলে দুনিয়াদার ঠিক না এগুলো আমাদের সমাজের আওয়াজ আর চরমাল আওয়াজকে ভাঙতে চায় আব্বাজ রহমাত প্রথম যখন মোটর সাইকেল চালাইতেন অনেকে লজ্জা পাইতোলা কেরাম তাকেই তো না যে হুজুর আবার মোটর সাইকেল চালায় আব্বাই রেওয়াজকে দিয়েছেন ভেঙে দিয়েছেন তিনি পড়তো মোটরসাইকেল চালাইত কিসের রেওয়াজ আবার এটা জরুরি এটা দরকার এরকম আব্বাজান হাজারো সামাজিক এই সমস্ত বাজে যে চিন্তা চেতনাগুলিকে ভেঙে দিয়েছেন আমাদের ঠিক না গুলো আমাদের জন্য অনেক ক্ষতিকর রাজনীতি পড়তাম বলে গোলামাই কেন কিন্তু করতে পারতাম না লজ্জা পাইতেন কিন্তু আব্বাজান এটাকে ভেঙ্গে চুরমার করে দিয়েছেন আগে আওয়ামী লীগ বিএনপির বিরুদ্ধে সমানে কথা বলা সাহস অনেক ওলামায় কেরামের ছিল না আব্বাস জান রহমতুল্লাহ চরমভাবে এটাকে ধ্বংস করে দিয়েছেন মহিলা নেতৃত্বের ফতোয়া দেওয়ার সাহসে বাংলাদেশের অনেকেরই ছিল না আব্বাস জান রহমদ স্পষ্ট বলে দিয়েছেন এটা হারাম আমরা মানি না কখন যখন সমস্ত ওলামায় কেরাম একদিকে সবাই তখন আব্বাস একদিকে এর আওয়াজ ভেঙে দিয়েছেন হক কি স্পষ্ট করতে হবে কি থাকবে কি থাকবে না দেখার বিষয় না হক তো হকি সাদা সাদাই গোটা দুনিয়ার সবাই যদি সাদাকে কালো বলে তাহলে সাদা কালো হয় না আর গোটা দুনিয়া সবাই যদি কালোকে সাদা বলে তাতে কালো হক হক হালাল হারাম করার এখতিয়ার গোটা দুনিয়ার কারণ নেই হালাল হারাম করার একমাত্র ক্ষমতা কার আপনারা মুফতিয়ান কেরাম যারা আছেন জানেন আপনারা কোন পদে আছেন আপনারা কোন দায়িত্বে আছেন যে হালাল হারাম করার দায়িত্ব একমত আল্লাহ সেই দায়িত্ব কিন্তু আপনারা পালন করেন আপনারা বলেন এটা হালাল এটা হারাম অথচ এটার দায়িত্ব কার আল্লাহ মদ হালাল মদ হারাম দায়িত্ব কারু নাই এটা কারার কাজের দায়িত্ব কার সুয়ারের গোষ খাওয়া হালাল বা হারাম এ কথা বলার দায়িত্ব কার অন্য নেই আপনি সেই ফতুয়া দিতে আসেন এটা হালাল এটা আপনি বুঝেন আপনি কোন স্তরে আছেন আপনি কোন দায়িত্ব পালন করতেছেন অথচ দেখা যায় আমরা আমাদের ইচ্ছা হলো যে হালাল বলি হারাম বলি এই হালাল হারাম করার দায়িত্ব গোটা দুনিয়ার কারো নাই একমত আল্লাহর আপনি জানায়া দেন যে এটা আল্লাহ হালাল করছেন এটা কি করছেন শরিয়াত হারাম করছেন এটা আপনার দায়িত্ব কিন্তু নির্ধারণ করার দায়িত্ব আল্লাহ সেই দায়িত্ব আপনারা পালন করতেছেন আব্বাস রহমতুল্লাহ আলাই তিনি কি বলতেন যে এটা গতকালকে হারাম ছিল আজকেও সেটা হারাম আজকে যেটা হারাম সেটা আগামীকাল কি হবে হারাম হবে তা তোমরা এটা করতেছো কেন এরকম করতেছো কেন গোটা দুনিয়ার একজন আলেমের ফতুয়া দেখাও একজন ইমামের ফতুয়া দেখাও যে মহিলা নেতৃত্বকে হালাল বলছে কেউ নেই কেউ নেই তিনি বলছেন যখন কেউ তার পক্ষে ছিল না তখনও তিনি ফকের কথা বলছেন এর জন্য আমি আপনাদের সবাইকে বলবো ইসলামী আন্দোলন বাংলাদেশ সৎ এক দল নকশ না সমাজ পুরুষ না দল প্রস্তুতি না সবাই আছে আমিও আছি এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না এর নাম ইসলামী আন্দোলন বাংলাদেশ না ইসলামী আন্দোলন মানুষ কি কোরআন ও সুন্না যেখানে আছে আমরা সেখানে আছি কোরআন সুন্না যেখানে নাই গোটা দুনিয়া সবাই যদি সেখানে থাকে সেখানে আমরা নাই সেখানে আমরা নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা হক দল ইসলামী আন্দান বাংলাদেশ শুধু দুনিয়া না তাদের এক চক্ষু থাকবে দুনিয়া আর এক চক্ষু থাকবে খাবার দাবার মনে রাখবেন শুধু দুনিয়া না শুধু দুনিয়া না শুধু দুনিয়া না এক চক্ষু দুনিয়া আর এক চক্ষু আখরা এক হাত দুনিয়া এক হাত আখরা রব্বার আতিনা এ দুনিয়া হাসানাতা ওয়াফিল আখরাতি হাসানাত ওয়াকিনা আজাহ বান্দার আসেন কাজে লাগাই নিয়াতকে খলুস করি নিয়াতে খুলুস হিম্মতে খলুস বিয়াতে খুলুস বলেন নিয়াত পাঁচ ঔষাদ পাঁচ সবক পাঁচ শর্ত তিন শর্ত পাঁচ ঔষাদ তিন শর্ত তিন সবক শর্ত কি নিয়াতে খুলুস হিম্মতে খলুস বিয়াতে খুলুস তিন শবক কি প্রতিদিন দুই রাকাত। সালাতুল হাজাব নামাজ পড়ে মাসে কথা কয় না একদিনের আয় আল্লাহর রাস্তা অথবা একদিনের ব্যয় আল্লাহর রাস্তায় ব্যয় করে প্রতি মাসে কয়জনকা দাওয়াত দেয়া যদি এই এই তিন সবক আদায় করি পাঁচ ঔষধ মানি তিন সবক মানি এবং তিন শট নিয়াতে খুলুস হিমমতে খুলুস তর্বিয়াতে খুলুস এই তিনটা জিনিস যদি আমাদের মধ্যে থাকে ইনশাআল্লাহ এই কাফেলাকে রোকার ক্ষমতা দুনিয়ার কাউন নাই এই কাফেলাকে দুনিয়ার কেউ রুখতে পারবে না আমরা বিশ্বাস করি এই দুনিয়ায় শেষ না পরবর্তী এক জিন্দিগি আছে যেই জিন্দিগি শুরু আছে আর কোনো দিন আল্লাহ দুনিয়া এবং আখরাতে কামিয়াবি হওয়ার কামিয়াবি করার তৌফিক দান করেন নির্বাচন আসতেছে হিম্মত এই মিয়া কালকে বলছিলাম যে গোনের বাহিরে মাছ ধরলে মাছ পাওয়া যায় না গোনের সময় মাছ ধরতে হয় এখন ভোটের গোনার্স এখন ঘরে বসার সময় নেই খবরদার চরিত্র নষ্ট করবেন না অর্থের জন্য কাজ করবেন না ইন্না সলাতি ও নুসুকি ও মাহিয়া ও মামাতি আর কিছু না শুধু আল্লাহর জন্য করে ফেলে আজকের থেকে আমার ওয়ার্ডে আমার ইউনিয়নে আমার ঘরে আমার বাহিরে একটা ভোটও হাত পাকার বাহিরে যেতে দেবো না লাক্স ই তোলাক্স মাথার মধ্যে মনে আছে তাকদিম তাকির মনে আছে এখন কোন বাদও জরুরি কথা কয় না এখন ভোট এখন এইটা জরুরি এইটা জরুরি এখন এই রক্ত এখন ভোটের রক্ত এখন ভোট ভোট মাথার মধ্যে চব্বিশটা ঘন্টা ভোট বোট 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 ভোট কিভাবে ভট কিভাবে আরে ভাই এক পানের দোকানদার এর একজন দুইজন না বহু দোকানদার বিভিন্ন মাসালা বস কলে হুযুর পাঁচশো বর জোগাড় করছে আমি কউtau কি বেটা কুন হুযুর পান বিসি আর চা বিক্রি করে মানুষ এখানে বসে আড্ডা মারে আমিও ফাঁকে কাম বানায়תי মাথার মধ্যে ঢুকছে যো পা দেন্স নে আসর মনের থেকে যে দাওয়াত আমি বারবার বলি না মাহফিলে এগুলি বলি উদাহরণের জন্য একজন ট্রাফিক কথা বুঝছেন একজন ট্রাফিক সে প্রায় দুইশোর উপরে ভোট কালেকশন করছে কিভাবে গাড়ি তো সে তো ট্রাফিক এর সার্জেন কথা বুঝছেন গাড়ির মধ্যে কি অবস্থা বাস বুঝেন তো ইয়ে পরে মিডিয়া বেশি বলবো না ঠিক আছে ভোট দিয়ে বাস আলহামদুলিল্লাহ মাথার মধ্যে ঢুকছে মাথার মধ্যে ঢুকছে মাথার মধ্যে ঢুকান আমার ভোট কালেকশন করতে হবে আমার বিশ্বাস করে একটা একজন কর্মী যদি সচেতন থাকে আমি আল্লাহর কসম করে হানেস সব না আমি হানেস হব না কসম করলে যদি ঠিক মতো যজ্ঞ এক একটা ওয়ার্ডে এক একজন কর্মী থাকে ওই ওয়ার্ডে হাত পাকা ফার্স্ট হবে ইনশাল্লাহ যদি যজ্ঞ এখলাসের সাথে নিয়াতে খুলুস হিম্মাতে খুলুস তরবিয়াতে খুলুসের সাথে একজন যদি একটা ওয়ার্ডে থাকে সে দেখবেন ঘুমাবেই না সারা দিন আপনি জানেন আমি প্রথম দুই হাজার তিনে যখন চেয়ারম্যান নির্বাচন করছিলাম ওই বিএনপির পুরা জৌলসের অবস্থায় ওই নির্বাচন হচ্ছে কঠিন আমি চব্বিশ ঘন্টায় মাত্র দুই তিন ঘন্টা ঘুমাইতাম বিশ্বাস করবেন আমি ওই সময় বুঝলি পাগল না ঘুমাই পারে কেমনি যে পাগল না ঘুমোয় কেমনে বাসে আমি তখন বুঝছি এরকম ব্যাপারই না আমি চব্বিশ ঘন্টায় মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা ঘুমাইতাম মাত্র দুই ঘন্টা তিন ঘন্টা কিন্তু আমার শরীরের মধ্যে কোনো ই আসতো না ক্লান্তি আসতো না ওই যে মাথার মধ্যে ঢুকছে ওইটা ডিভেশনে জিততে হবে না সব শেষ আমি আমি ওই সময় আমার হুণ্ডায় দুই ব্যারেল তেল বুঝছি তাহলে আমার হুন্ডায় দুই ব্যারেল দুই হাজার তিনের কথা তখন তো আরো বোঝেন তো সেই রকমই আছে মানে স্বাস্থ্য এরকম ছিল দুই ব্যারেল তেল পড়ছে শুধু আমার আমার একটা হুন্ডায় এর কারণটা মাথার মধ্যে ঢুকছে নির্বাচনের পোকটা কোন জায়গায় থাকে জানেন নির্বাচনের পোক কোন জায়গায় থাকে জানেন এই পায়ের আঙ্গুলের নিচে এই বুড়ির আঙ্গুলে এই আস্তে উপরের দিকে উঠতে থাকে উঠতে যখন মাথার মধ্যে বসিয়া যায় তখন আর কোনো হুঁশ থাকে না শেষ আর একটা নির্বাচন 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 হ্যাঁ এর জন্য এটা স্পিড দিয়ে আস্তে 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 ফলো দিয়া মাথায় আসতে হবে এটা ফলো দিতে হবে আস্তে আস্তে স্পিড দিতে হবে স্পিড দিতে আস্তে আস্তে যার যেখানে উঠে সে সেই পরিমাণে কাজ করে আর যার যেখানে থাইমা যাবো দেখাবোর্স যাবো ভাল লাগে না হুদে তাই কি করবো এটা মাথায় উঠাতো একটা এই পোকটা যখন মাথা খালি করে করত সি খালি বিড় মনে হয় দিতে ওখানে যেতে পারিনি তো ওই ভোট্ট মনে ক্যারি করতে পারি মনে এর দুর্বলতা আসতে খালি মাথার মধ্যে এই পোক একটাই ওটা থাকে আঙ্গুলের নিচে ওইটা আস্তে আস্তে প্রেশার দিয়ে কি করতে হয় মাথায় আনতে যখন মাথায় উঠবে তখন আপনার কিছু লাগবে সারছে ঘুমাই দিয়ে পারবেন না ওই ওনাকে মনে হয় যে হ্যাঁ ভাই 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 দেখেন সব বেশি কামড়াই গেছে কাজে আল্লাহ আমাকেও আমাদের সবাইকে কামিয়াবি হবার কামিয়াবি করার তৌফিক দান করে